বাট মিডিয়া is একইভাবে অনিবার্য। কীভাবে অনিবার্য? কারণ এখন মিডিয়ার কোথায় কোথাও ধরেন ঘাটতি আছে, কি কিছু কিছু প্রবলেম আছে। তো আমি ব্যক্তিগতভাবে আমার নিজের কথাই বলি, আমি মনে করি না যে ওই যে সোশ্যাল মিডিয়ার কথা বলছেন, social media is not at all regulating, এটা যে কোনো যে কোনো ফ্রড করতে পারে। তো আমি একবার আমার সম্বন্ধে একটা ইয়ে করার পরে, তো একটা সোশ্যাল মিডিয়াটা নিউজ করার পর দিয়ে তা আমি একটু সন্তুষ্ট, আমি না ফেসবুকের অ্যাকাউন্ট খুলে ফেললাম, খুলে খুলে দেখা যাচ্ছে যে আমার নামে অনেকগুলো অ্যাকাউন্ট আছে, তো এগুলা কে কি লিখতেছে এগুলো তো মনে। তো পরে আমি আমার মেয়ে আছে, সে ম্যাজিস্ট্রেট বড় তখন সে আমাকে বললো যে আপু ওবামার নামে, তখন ওবামা প্রেসিডেন্ট ছিল, ওবামার নামে পঞ্চাশ হাজার ফেসবুক আছে, অ্যাকাউন্ট আছে, তারপরে দিয়ে শাহরুখ খানের নামে অসংখ্য আছে। As you are a public representative, public figure, তোমার নামে কিছু থাকবে। এবং এটা সবচেয়ে বড় বিষয় হলো কি, এখন এটা নিয়ে এই চ্যালেঞ্জ কেউ মোকাবিলা করে না, এটা আমলে কেউ নেয় না, এবং নেয় তারা যখন তারা যারা আমলে নেবে তারা বুঝে শুনে নিতে হবে। আবার আমাদের যে সমস্ত রিকগনাইজ মিডিয়া আছে, পত্রিকা, টেলিভিশন, তো রেডিও, এইগুলা আমার মনে হয় মানুষের উপরে নির্ভর করতে চায়। তো যেহেতু নির্ভর করতে চায়, তো তাহলে এটাকে আমার মনে হয়, যেমন আমি মন্ত্রী, আমার অ্যাকাউন্টেবিলিটি থাকা দরকার। I should be accountable and my activity has to be transparent. নাইলে আমি আবার উল্টা পথে যাব, আমি আবার ঠিকভাবে কাজ করবো না, অথবা আমি আবার যতটুকু ইনপুট দিতে পারার কথা ছিল সুযোগ ছিল এতটুকু দেবো না। তো এই জন্য আমি মনে করি যে মিডিয়ারও আমি মনে করি it is for the well-being and the prestige and glorious prospect of the media is required, যে রেগুলেট করা। এবং মিডিয়া রেগুলেট কারা করবে? তাদের নিজেদের দ্বারা এমনভাবে হওয়া দরকার যাতে নাকি, কারণ আমার ধরেন সোসাইটিতে একজন একই সমাজের ধরেন একজন দশ দশজন মেম্বার আছে, একশো জন মেম্বার আছে, দুই একজনে একটু ইরেগুলারিটি করলো, সব মেম্বাররা এর জন্য দায়ী হয়, মানুষের সবাই মেম্বারকে গালি দেয়। তো মেম্বারদেরকে সেক্ষেত্রে রেগুলেট করা, যেমন আমি ইন্টেন্সিভলি আমার নিজের এলাকাতে আমি করার চেষ্টা করেছি, কাউন্সিলর, মেয়র এবং চেয়ারম্যান, মেম্বার এদেরকে, তো সো that তারা পাবলিক মানুষের জন্য, তারা মানুষের জন্য সম্মানিত মানুষ, তার সম্মান যাতে সংরক্ষিত থাকে, এর মধ্যে দুই একজন ইভিল লোকজন ঢুকে যাতে নাকি অথবা সে এডুকেট কোয়ালিফাইড না ঢুকে, সেখানে যদি কোয়ালিফাই বলে আমি ওই ইনস্টিটিউশনাল একাডেমিক কোয়ালিফিকেশন কথা বলছি না, তো এখানে সে তখন দেখা গেছে সে আবার এই পথটাকে অ্যাবিউজ করে, এটা যেন না করতে পারে, এই জন্য অ্যাকাউন্টেবিলিটি থাকা দরকার। তো আমি মনে করি যে মিডিয়াকে, মিডিয়াতে অনেক পটেনশিয়াল লোকজন আছে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আপনার জার্নালিজমে লেখাপড়া করে অনেকে আসছে এবং হ্যাঁ, শুধু জার্নালিজমে লেখাপড়া করলে যে সে সব ব্যাপারে কম্পিটেন্ট, এটা আমি মনে করি। যেমন আজকের এখানে প্রেজেন্টেশন এবং বিভিন্ন বক্তব্যের মাধ্যম দিয়ে এসেছে যে, যেমন মনে করেন যে somebody could be very competent to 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 got the news of the earthquake. আর্থকোয়েকটা করতে হলে তাকে সেটা ব্যাপারে সম্বন্ধে অনেক জানতে হবে। আবার আবার ক্রিমিনাল জার্নালিজম, তো ক্রিমিনাল নিউজগুলো কীভাবে করলে দেশ, জাতি এবং ক্রিমিনালদের জন্য মেসেজ হবে এবং ভালো মানুষদের জন্য অথবা কেউ ক্রিমিনালিজমে ইনভলভ না হওয়ার জন্য সুবিধা হবে। তো এরকম আর কি। আমি মনে করি আর কি, এটা একটা গণমাধ্যমের অপরিহার্যতা, এটা একেবারেই আপনার অপরিহার্যতার ব্যাপারে কোথাও কোনোভাবে অস্বীকার করার কোনো সুযোগ নাই। এবং গণমাধ্যম সারা পৃথিবীতে বিভিন্ন আলোচনার মাধ্যম দিয়ে তাদেরকে ফ্রি হ্যান্ড দেওয়া হয়েছে। এখন এই জন্য গণমাধ্যম কে তাদের উন্মুক্ত, তাদের খবরাখবর, তাদের খবর প্রচার করাটা আপনি জন্য। যেমন আমি এর পাশে আমি ওই অ্যাকাউন্টেবিলিটির কথা বললাম। আমার এক ফ্রেন্ড ছিল, একবার আমার সাথে কথা হচ্ছিল, he is a journalist of Sweden, say Sweden নাগরিক। তো আমাকে একটা বিষয় সে শেয়ার করলো, this is the problem and that kinds of situation is facing. তো আমি তাকে বললাম, no, you are a so credible and very reported journalist.